আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম।
আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বদা বিদ্যমান। তাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করতে পারে না।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। কে আছে যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে?
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
তিনি জানেন যা কিছু মানুষের সামনে ও পেছনে আছে।
ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
তার জ্ঞানীর কিছুই তারা আয়ত্ত করতে পারে না, যতটুকু তিনি ইচ্ছা করেন শুধু।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা।
তার কুরসি আসমান ও জমিনকে ঘিরে রেখেছে এবং তাদের রক্ষা করা তার জন্য কষ্টকর নয়।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
তিনি সর্বোচ্চ ও সর্বাপেক্ষা মহান।